নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলাটা আবার পিছলো, বারো তারিখের বদলে ছাব্বিশ তারিখ পরবর্তী তারিখ। কপিল সিবাল এদিন উপস্থিত থাকতে পারলেন না, কপিল সিবাল অন্য একটি মামলায় রয়েছেন, ফলত তার হয়ে যারা রাজ্য সরকারের আইনজীবী তারা আবার তারিখ নিলেন এবং শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জয় কারোলের বেঞ্চ ছাব্বিশ তারিখ পরবর্তী তারিখ দিয়েছেন। ফলত অনেকেই হতাশ, ডিএ নিয়ে যারা উদ্গ্রীব, যারা উৎকণ্ঠায় থাকেন, বিশেষ করে অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারী এবং অবশ্যই সরকারি কর্মচারী, তারা তাদের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। প্রচুর আইনজীবীরা কলকাতা থেকেও পৌঁছে গিয়েছেন, পৌঁছে গিয়েছেন বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম পৌঁছে গিয়েছিলেন। স্বাভাবিকভাবে একটু হতাশা তো তৈরি হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে কতগুলো তথ্য আপনাদের কাছে এখানে আজকে এই ডিএ সংক্রান্ত মামলার ব্যাপারে পেশ করে রাখা দরকার, জেনে রাখা দরকার। প্রথম কথা হচ্ছে, গতকাল আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরোজ ফিরদৌস শামীম ছিলেন, ভার্চুয়ালি উপস্থিত অ্যাভেলেবেল ছিলেন, উপস্থিত ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা থেকে, গোপাল সুব্রমণিয়ম মানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীকে সংগ্রামী যৌথ মঞ্চ। বলা ছিল যে যদি মামলাটা উঠে তাহলে এই প্রখ্যাত আইনজীবী তিনি সুপ্রিম কোর্টেই ছিলেন, তিনি সরাসরি এই বেঞ্চে চলে আসতেন পুরো মামলাটা শুনানির জন্য। এবং প্র্যাকটিক্যালি ডিএ মামলাটা ছিল ক্লোজিং চ্যাপ্টার, একদম শেষ চ্যাপ্টারে গিয়ে পৌঁছেছে, শুনানি যা হওয়ার এর আগে হয়ে গেছে। শেষ পর্যন্ত এবার রায় দেওয়ার পর্বের আগে সবাই রিটার্ন সাবমিশন দেয়, যা যা সওয়াল হয়েছে, যদি কাউন্টার কিছু বক্তব্য থাকে সেগুলো পেশ করে। রাজ্য সরকার তার রিটার্ন সাবমিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছে এবং তার প্রেক্ষিতেই আইনজীবী কপিল সিব্বল তার একটা ব্রিফিং বলেছেন, আমি পনেরো মিনিট বলবো, কিন্তু সেটা হয়তো আধ ঘন্টা হতে পারতো, সেটাই গতকাল হলো না। তার কারণ কপিল সিব্বল এর মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে মামলাটা, বিহারের এসআইআর সংক্রান্ত যে মামলাটা, সেই মামলায় সওয়াল করেছেন গতকাল জাস্টিস সূর্যকান্ত, জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে। ফলত তিনি উপস্থিত থাকতে পারেননি। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবীরা বলেছেন যে উনি এখানে ব্যস্ত রয়েছেন, সেই জন্য আসতে পারছেন না, আপনি একটা অল্টারনেটিভ ডেট দিন। জাস্টিস সঞ্জয় করোল কিন্তু ছাব্বিশে অগাস্ট দিয়েছেন। স্বাভাবিকভাবে সবাই হতাশ হয়েছেন, বারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ, আবার প্রায় তেরো থেকে চোদ্দ দিন পিছিয়ে গেল মামলাটা, হতাশ হওয়ারই কারণ। আমি কতগুলো তথ্য আপনাদের কাছে পেশ করব। প্রথম কথা হচ্ছে, চোদ্দ দিন আপাত দৃষ্টিতে লাগছে তেরো থেকে চোদ্দ দিন, কিন্তু আট থেকে সাত দিন পিছলো কেন? সুপ্রিম কোর্টে আমি হিসেব করে দেখছিলাম ওয়ার্কিং ডেজ রয়েছে, যদি তেরো তারিখটা আগামীকাল হিসেব করা হয় তেরো তারিখ, তারপরে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, অর্থাৎ তেরো তারিখ একদিন, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ ওয়ার্কিং ডে সুপ্রিম কোর্টে, পঁচিশ তারিখ ওয়ার্কিং ডে সুপ্রিম কোর্টে, মধ্যেখানে তেইশ আর চব্বিশ শনি রবি সুপ্রিম কোর্ট না বসার কথা। পনেরোই আগস্ট ছুটির দিন, ষোলোই ষোলো ষোলো সতেরো শনি রবি, ফলে এই পাঁচ দিন বাদ দিলে প্র্যাকটিক্যালি তেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখের তফাৎটা হচ্ছে আটটা ওয়ার্কিং ডেজ। তার মধ্যে একটা রয়েছে চোদ্দো, এক আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, পাঁচ আর পঁচিশ তারিখ, পাঁচ আর দুই সাত। আজকের দিনটা ধরলে আট, কিন্তু কাল থেকে হলে সাত দিন, সাতটা ওয়ার্কিং ডেজ পড়ে। প্রশ্নটা হলো কেন জাস্টিস সঞ্জয় কারোল ছাব্বিশ তারিখ পর্যন্ত দিলেন, সামনের সপ্তাহ দিলেন না কেন? আমার নিজস্ব একটা ইন্টারপ্রিটেশন আছে। তার কারণ স্পেশাল ইনভেস্টিগেট ইন্টেন্সিভ রিভিশন যেটা হচ্ছে সেটাতে যে সওয়ালটা হচ্ছে, মঙ্গলবারের পর বুধবার আজকেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সওয়াল হওয়ার কথা আছে। এবং যেহেতু জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস ইর জয়মাল্য বাগচি তারা পরপর দুদিন শুনানি দিয়েছেন, এক্সপেক্টেড এরকম হতে পারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিহার সংক্রান্ত ব্যাপারে শুনানিটা সামনের সপ্তাহে গড়াতে পারে, সেখানে পনেরোই আগস্টের পর পনেরো ষোলো সতেরো ছুটির পর। ফলত সেই অপশনটা জাস্টিস সঞ্জয় কারোলের পক্ষ থেকে রাখা হয়েছে। এই পাঁচ দিন যদি কপিল সিবাল উপস্থিত না থাকতে পারেন, সেই জন্য একদম ধীরে সুস্থেই পঁচিশ ছাব্বিশ অর্থাৎ এই সামনের সপ্তাহের পরের সপ্তাহে ডেটটা দেওয়া হয়েছে, কিন্তু আর্লি পরের সপ্তাহ ছাব্বিশ তারিখ। এখন যারা হতাশ হয়েছেন তাদের তো স্বাভাবিক না, তাদের এই একটা প্রতারক সরকার, একটা চোর সরকার, নবান্নের প্রতারকের প্রতারক একজন সরকার বসে রয়েছেন, যারা মানুষের অধিকার চুরি করে, টাকা চুরি করে, ডিএ চুরি করে, চাকরি চুরি করে, সমস্ত কিছু চুরি করা একজন একটা সরকার বসে রয়েছে। ফলত স্বাভাবিকভাবে তারা এই তারিখ পে তারিখে ইতিমধ্যেই যথেষ্ট সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীরা ক্ষতিগ্রস্ত। আপনারা সবাই জানেন, আমি নতুন করে সেই ইতিহাস বর্ণনা করছি না। জাস্টিস চন্দ্রচূড়, জাস্টিস এর আমলে, মানে যখন প্রধান বিচারপতি ছিলেন জাস্টিস দীনেশ মহেশ্বরী, জাস্টিস ঋষিকেশ রায়, তারা তারিখ পে তারিখের সিংবিদের পাতা যে ডেটগুলো সেগুলোতে স্বাভাবিকভাবে এর সুপ্রিম কোর্টের তারিখ পিছিয়েছে, পূর্ণবার পিছিয়েছে, প্রায় তিরিশ মাস পিছিয়েছে। একটা মানুষের অধিকার নিয়ে এইভাবে খেলায় মানুষের আইন মানে বিচারালয় সম্বন্ধে অসম্মান, অশ্রদ্ধা তৈরি হয়, যেটা হওয়া একদমই উচিত নয়। আমি বলছি ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে জাস্টিস সঞ্জয় কারোল কিন্তু যথাযথ গুরুত্ব দিয়ে টানা তিন চার দিন পর পর শুনানি করেছেন এবং তারপরেই বারো তারিখ ডেট দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা ছাব্বিশ তারিখে পিছলো। তার কারণ জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রারা বুঝেছেন যে স্পেশাল ইনভেস্টিগেটিভ রিভিশনের এই মামলাটা আর একটু লিঙ্গার করতে পারে, অর্থাৎ বিহার সংক্রান্ত মামলাটা আজকে এই তেরো তারিখ শুনানির পর হয়তো next week, early next week date পড়তে পারে। ফলত লাস্ট চান্সটা কপিল সিবালকে দিচ্ছেন। এটাই কিন্তু ক্লোজিং চ্যাপ্টার, সমস্ত চ্যাপ্টারের পড়াশোনা শেষ, ক্লোজিং চ্যাপ্টার যে সাম আপ করার জন্য কপিল সিবালকে একটা টাইম দিয়েছেন এবং জাস্টিস সঞ্জয় কারোল সম্ভবত বলেওছেন যে আমরা তার কথা শুনতে আগ্রহী। প্রশ্নটা হলো যে এইখানে দাঁড়িয়ে একটা জিনিস খেয়াল করতে হবে যে বিচারপতিরা সবসময় হোমওয়ার্কটা মারাত্মক করেন, যারা খুব সিরিয়াস, অধিকাংশ খুবই সিরিয়াস বিচারপতি তাদের বাড়িতে চলে যায় ডকুমেন্টস, কাগজপত্র, মানে যেসব ফাইল টাইল জমা হয়, আমরা দেখেছি সুপ্রিম কোর্টের নোটিশেও সেটা উল্লেখিত আছে। এই অবসরের সময় কিন্তু এই এতদিন ধরে যে শুনানিটা হয়েছে, কপিল সিবাল করেছেন, দিকে রাকেশ দ্বিবেদী করেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য করেছেন, গোপাল সুব্রমণিয়ম করেছেন, শুভেন্দু অধিকারী যাকে অ্যাডভোকেট হিসেবে কর্মচারী পরিষদের পক্ষ থেকে দিয়েছেন, পাটুয়ালিয়া সাহেব করেছেন। ফলে এরা যে সওয়ালগুলো করেছেন, এই সওয়ালের যে নোটগুলো বিচারপতিদের কাছে পড়েছে এবং স্বাভাবিকভাবে তাঁরা যে নোটটা নিয়েছেন, তারা যে যুক্তির জাল উভয় পক্ষ বুনেছেন, ফলত সেইগুলো নিয়ে তাঁরা কিন্তু মোটামুটি একটা রায় দেওয়ার আগে তো নিজেদের পর্যালোচনাটা কমপ্লিট করেন, ফলত সেই পর্যালোচনাটা কিন্তু আমার নিজের ধারণা অনেকটা এগিয়ে থাকবে। আমার একটা নিজস্ব অবজারভেশন আছে, দেখুন ঠিক হতে পারি ভুল হতে পারি, সেপ্টেম্বরেই কিন্তু দুর্গাপুজোর আগেই কিন্তু আলটিমেটলি রাজ্য সরকারের এই স্পেশাল লিভ পিটিশনটা থাকবে না বাতিল হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে আমরা পেয়ে যাব। এটা ভাবার কোনো কারণ নেই যে ফাইনাল শুনানিটার দিনটা পিছলো বলে সমস্ত প্রসেসটা পিছিয়ে গেল। আমার নিজের ধারণা জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা, তাঁরা যথেষ্ট এই যা যা সওয়াল হয়েছেন প্রত্যেকটা যুক্তি পরপর সাজিয়ে যে কোনো রায়ের তৈরি করার আগে যেটা দরকার হয় সেটা ইতিমধ্যে করে ফেলেছেন এবং বাকি সময়টাতে হয়তো করে ফেলবেন। তার আগে একবার শেষবারের মতো কপিল সিবালের বক্তব্য শুনে নেবেন এবং তাঁরাও জানেন যেহেতু গোপাল সুব্রমণিয়মকে সংগ্রামী যৌথ মঞ্চ দিয়েছেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যার ব্যাপারে বলা হয়েছে যে এটা আপনার আপনার এই ডিএ মামলাটার মধ্যে আপনার ব্রেন যুক্ত আছেন, বিচারপতিরা সম্ভবত এই কথাটা বলেছেন। ফলত তার আগে গোপাল সুব্রমণিয়ম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাঁদের বক্তব্যটাও ফাইনালি শুনে নেবেন। আমার নিজের ধারণা, আমি আবারও বলছি বিচারালয় সম্বন্ধে কোনো ধারণা বলা উচিত না, কিন্তু আমার নিজের ধারণা সেটা আমি আপনাদের কাছে এক্সপ্রেস করছি। অলরেডি এই যে দীর্ঘ সওয়াল হয়েছে তার সমস্ত জালটাকে গুটিয়ে আনার ক্ষেত্রে বিচারপতিরা যখন রায় দেন তার একটা মানে খাঁচা তৈরি করে নেন যে কোন কোন লজিকটাকে আমরা মান্যতা দেবো, কোন লজিকটা আইনগত হয়েছে, কোন লজিকটা আইনগত নয়, সেই কাজটা ইতিমধ্যে বিচারপতিরা করে রাখছেন, করে রেখেওছেন হয়তো। তার আগে before ending up finally Kapil Sibal রাজ্য সরকারের তরফ থেকে কোনো বক্তব্য নতুন করে দেন কিনা, আর গোপাল সুব্রমণিয়ম তিনি নতুন করে কিছু পাল্টা কাউন্টার জবাব দেন কিনা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কাউন্টার কোনো জবাব দেন কিনা, সেইটা কিন্তু আলটিমেটলি শুনে নেবেন। ফাইনালি রায়টা একদম মানে রেডি করে ডিক্লেয়ার করার আগে। আমি ঠিক এই পর্যায়ে দাঁড়িয়ে গতকালে ডেভেলপমেন্টের মধ্যে আমি শুনছিলাম গোপাল সুব্রমণিয়মকে, সুব্রমণিয়ম যিনি মহামান্য মানে মহামান্য সিনিয়র অ্যাডভোকেট, যিনি প্রখ্যাত আইনজীবী আছেন, তিনি সুপ্রিম কোর্টেই ছিলেন, কিন্তু তাকে সংগ্রামী যৌথ মঞ্চ নিয়ে যেত যদি এই মামলাটা সওয়ালটা শুরু হতো। আর লিখিত সাবমিশন যেটা গোপাল সুব্রমণিয়াম তৈরি করেছেন, তিনি কিন্তু তাঁদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কিন্তু এই রিটার্ন সাবমিশনটা কিন্তু সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়নি। যেদিন ফাইনালি শুনানি হবে ছাব্বিশ তারিখ, আশা করা যায় ছাব্বিশ তারিখ শুনানিটা হবে, সেই দিন কিন্তু ছাব্বিশ তারিখ ওই রিটার্ন সাবমিশনটা যদি গোপাল সুব্রমণিয়াম বলার সুযোগ পান, সঙ্গে সঙ্গে রিটার্ন সাবমিশনটাও দিয়ে দেবেন। অর্থাৎ ক্লোজিং পর্বে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের রিটার্ন সাবমিশনটা জমা পড়বে এবং অবশ্যই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কনফেডারেশনের পক্ষ থেকে যারা আছেন তাদের রিটার্ন সাবমিশনও একই সঙ্গে হয়তো জমা পড়বে। কিন্তু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে রিটার্ন সাবমিশন, যেটাকে নতুন হলফনামা বলে এই সময় চালানোর চেষ্টা করেছিল এই সময় পত্রিকা, সেটা রিটার্ন মানে হলফনামা ঠিক নয়, রিটার্ন সাবমিশনটা সমস্ত কেসের ক্ষেত্রেই শেষকালে থাকে। আমি এইটুকু লেটেস্ট আপডেটগুলো আপনাদের কাছে নিয়েছি। কলকাতা থেকে যাওয়া আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী ফিরদৌস শামীম তারা ফিরছেন, আর ওদিকে বাকি ক্লোজিং সমস্ত কিছুই কমপ্লিট, শুধু ছাব্বিশ তারিখটার জন্য অপেক্ষা। আপনারা অনেকে প্রশ্ন করছেন ছাব্বিশ তারিখও আবার যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ডিসিশন নেবেন কেন? সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোল বলেছেন আমরা একবার কপিল সিব্বলের বক্তব্যটা শুনে নেব, অর্থাৎ রায়ের ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার আগে একবার রাজ্য সরকারের কপিল সিব্বল নতুন কোনো যুক্তি দেন কি না, নাকি পুরনো যুক্তিটাই আবার নতুন করে পেশ করেন কিনা, সেটা একটু যে বুঝে নিতে চাইছেন মহামান্য বিচারপতিরা। এতে হতাশ হবেন না, আমি আবার বলছি এতে হতাশ হওয়ার জায়গা নেই। সুপ্রিম কোর্টে ছ মাস, তিন মাস, চার মাস পরে পরে ডেট পড়ে, সেখানে দাঁড়িয়ে বারো থেকে ছাব্বিশ, মধ্যেখানে সাতটা ওয়ার্কিং ডে, আজকে নিলে আটটা ওয়ার্কিং ডে সুপ্রিম কোর্টের। আর যেহেতু স্পেশাল ইনভেস্টিগেটিং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মামলা চলছে, সেই জন্যই এই স্পেসটুকু খুব ভেবেচিন্তেই জাস্টিস সঞ্জয় কারোলা দিয়েছেন বলে আমার মনে হয়েছে। আমি আমার অবজারভেশন, একজন রাজনীতির ছাত্র নয়, আমি আইন বোঝার চেষ্টা করি একজন ছাত্র হিসেবে, আমার মনে হয়েছে আমি আপনাদের কাছে পেশ করলাম। কিন্তু আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আবার বলছি, অসংখ্য সরকারি কর্মচারীরা আমাদের ফোন করেন, অবসরপ্রাপ্ত কর্মচারীরা ফোন করেন। আজকেও একজন ফোন করেছেন, একজন ভদ্রমহিলা, শুনে কষ্ট হচ্ছিল, ক্যান্সারের পেশেন্ট। বললেন শর্মাবাবু আমার কিছু প্রশ্ন আছে। আমি তাকে বলেছি যে ছাব্বিশ তারিখে শুনানিটা হয়ে যাক, একটু অপেক্ষা করুন। আপনাদের এই টেকনিক্যাল প্রশ্নগুলো আমি কখনো মলয় মুখোপাধ্যায়ের কাছে যাব, কখনো ভাস্করবাবুর কাছে যাব, কখনো ফিরদৌস শামীমের কাছে যাব, কখনো বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব, কখনো সুদীপ্ত দাশগুপ্তর কাছে যাব, কখনো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে যাব, যারা এই ব্যাপারটা ডিএ মামলাটা গুলে খেয়েছেন প্র্যাকটিক্যালি। আমি তাদের প্রত্যেকের বক্তব্য নিয়ে বা এর কনফেডারেশন যিনি সভাপতি শ্যামল মিত্র আছেন তার কাছেও যাব। কি আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে রাখবেন, কোনো অসুবিধা নেই, প্রশ্নগুলো ক্লারিফিকেশনগুলো করাবো, মানে রায় বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যে পেনশন সংক্রান্ত ব্যাপারে একটা টেকনিক্যাল ব্যাপার ভদ্রমহিলা বলছিলেন, আমি বললাম যে আজকের দিনটা একটু ছেড়ে দিন, আমরা কয়েকদিনের মধ্যে আপনার সঙ্গে কল ব্যাক করে নিয়ে আমি আপনাকে অ্যাড্রেস করবো। আপনাদেরও বলছি, যারা ডিএ সংক্রান্ত অবসরপ্রাপ্ত কর্মচারী আছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কাছে পাঠাবেন। আমরা একদম টেকনিক্যাল পার্ট যেটা আমি বলতে পারবো না, সেটা আমি মলয় মুখোপাধ্যায় কিংবা ভাস্কর ঘোষ কিংবা ফিরদৌস শামীম কিংবা সুদীপ্ত দাশগুপ্ত কিংবা বিক্রম বন্দ্যোপাধ্যায় কিংবা বিকাশ বাবুর কাছে আমি সরাসরি নিয়ে যাব, আপনাদের প্রশ্নের উত্তরগুলো, তাদের ক্লারিফিকেশন আপনাদের কাছে পেশ করবো। কিন্তু আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আমি বলি যে গতকাল যখন কাজ করছি নিজের ডেস্কে বসে, তখন জঙ্গলমহল থেকে একজন প্রাইমারি স্কুলের মাস্টারমশাই ফোন করছে, হেডমাস্টারমশাই রিটায়ার করেছেন, খুব যন্ত্রণাবিদ্ধ অবস্থায় রয়েছেন। তো তার কথাটা আমি ফোনে শুনছিলাম, তো আমি তার কথাটাও শোনাবো। এরা এই এই যে কথাগুলো আপনাদের শোনাবো না, এরকম প্রত্যেকেই আপনাদের অনেক অভিব্যক্তি আছে, যন্ত্রণা আছে। খুব মৌলিক একটা প্রশ্ন তুলেছেন যে আমার দেওয়া, আপনার দেওয়া ট্যাক্সের টাকা, সেই টাকা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে আইনজীবীদের পেছনে পয়সা খরচ করার অধিকার কে দিয়েছেন এই ভদ্রমহিলাকে, সরি এই মহিলাকে, তিনি নবান্নের চোদ্দ তলায় বসে রাজ্যের প্রতারণার রাজত্ব চালাচ্ছেন। মৌলিক প্রশ্ন, আমার মনে হয়েছে খুব যথার্থ প্রশ্ন। আমি তার কথা দিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করব, তার বক্তব্যটা এই মুহূর্তে শুনুন।
দুঃখ যন্ত্রণাটা এই সরকার এ করছে না, এদের পাপের ফসল ভোগ করতে হবে।
ঠিক,
বড় দুঃখজনক ব্যাপার। আজকে কেসটা ডেট দিল নিজে তিনি, আজকেই তিনি গরহাজির থাকলেন।
এটা তো স্ট্র্যাটেজি, এটা আপনাকে ভাবতে হবে, এটা শুধুমাত্র মানে আইনজীবীদের স্ট্র্যাটেজি না, এটা একদম
হ্যাঁ, এই স্ট্র্যাটেজি কতদিন এরকম পিছানো সম্ভব?
খুব বেশি পিছনো সম্ভব হবে বলে মনে হচ্ছে না, আমার নিজের ধারণা। ওটা একটা সুযোগ দিয়েছেন কেন মূল শুনানি দাদা হয়ে গেছে। এবার কপিল সিব্বাল রিটার্ন মানে সাবমিশন দিয়ে একটা একটু নিজে আবার আধ ঘন্টা এক ঘন্টা হয়তো এটা নিয়ে একটু চর্চা করবেন এইটুকু, কিন্তু তারপরে বিরোধী আইনজীবীরাও তার জবাবটা দেবেন। এটা লাস্ট ফেজ, লাস্ট ফেজটা ডিটেলড হলো, এটা নিয়ে চাপ নেবেন না, চিন্তা করবেন না।
স্যার একটা কথা,
হ্যাঁ বলুন।
সরকারের তো ঘর থেকে পয়সা দিতে হচ্ছে নি, জনগণের টাকায় উকিল পাল্টেছে।
হ্যাঁ
আর সেক্ষেত্রে কর্মচারীদের কিংবা পেনশনারদের যে কোর্টের খরচ বহন করা কি সহ, সেটা একবার ভেবে দেখেছে?
ঠিক ঠিক, একদম ঠিক বলছেন। মানে আপনি জঙ্গলমহল থেকে বলছেন একজন প্রবীণ নাগরিক, আমি বলছি পশ্চিমবঙ্গ
হ্যাঁ, প্রবীণ নাগরিক নয়, আমি রিটায়ার্ড পেনশনার।
Retired pensioner.
হ্যাঁ, স্কুল স্কুল ডিপার্টমেন্টে।
হুম এরা এরা তিল তিল করে শেষ করছে পশ্চিমবঙ্গে এইভাবে। এবং শুধু তাই নয়, মানে এক একদিন আপনাকে বলি, শুধু মানে আমি দুটো রেফারেন্স দিই, শুধু পেটোয়া সংবাদপত্র, আমি নাম বলছি বর্তমান পত্রিকায়, এক একদিন দেখেছি চল্লিশ পঞ্চাশ ষাটটা করে বিজ্ঞাপন, কাগজটা চালাচ্ছে এই সরকার, বুঝতে পারছেন?
হুম হুম
যে বিজ্ঞাপন ওয়েবসাইটে দেওয়া যায় সেটা ওই কাগজে নীল সাদা বিজ্ঞাপন দিয়ে কাগজটাকে কাগজটার মুখটাকে চালিত করছে। এক। দু নম্বর হচ্ছে একজন আইনজীবীর, আমি একটা দেখিয়েওছিলাম, একজন আইনজীবীর একটা বিলের পেমেন্ট নবান্ন থেকে করা হয়েছে এক কোটি টাকা, একটা বিল, মনে রাখবেন।
হ্যাঁ,
আমার আমি সে ডকুমেন্টটা দেখিয়েছিলাম। এরকম হাজার হাজার বিল আছে পশ্চিমবঙ্গের, হাজার হাজার বিল, কত হাজার কোটি টাকা শুধু আইনজীবীদের পেছনে খরচা করেছেন নিজের এই বদমাইশি এবং শয়তানি ঢাকার জন্য। একটু ভাবুন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আপনার আপনার নামটা একটু আমাকে বলে রাখুন।
হ্যাঁ, আমার নাম পঞ্চানন সিনহা।
ঠিক আছে। আপনি কোন দপ্তরে কাজ করতেন?
আমি প্রাইমারি স্কুলের রিটায়ার্ড হেডমাস্টার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন স্যার। দেখা যাক এই লড়াইটা শেষ পর্যন্ত কোথায়।
স্যার এনার্জিটা একবারে হয়ে যাচ্ছে, একবারে দুর্বল হয়ে যাচ্ছে।
না, এতদিন ধরে Justice Chandrachud, Justice Dinesh Maheshwari, Justice Hrishikesh Roy দিনের পর দিন তারিখ তারিখকে অ্যালাউ করেছে এবং বোঝেননি যে এটাতে কত প্রবীণ নাগরিকের দীর্ঘশ্বাস, সাধারণ সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাস তাঁরা বাড়িয়েছেন। তাদের উচিত ছিল এটার সেন্সিটিভিটিটা বোঝা। যাই হোক, মহামান্য বিচারপতি, they can do no wrong. সুতরাং তারা,
মানে আজকের দিনটা আজকের দিনটার জন্য কি বাবা ছাব্বিশ তারিখের জন্য খুব টেনশন হবে।
এবং আপনাকে আপনাকে এইটুকু বলে রাখছি, আমার নিজের ধারণা সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনারা ভালো খবর পাবেন। আবার চোদ্দটা দিন বারোটা দিন অপেক্ষা করতে হবে এই আর কি। আজকে মঙ্গলবার গেল, আজকে বারো প্র্যাকটিক্যালি এরপর আরো আরো বারোটা দিন একটু ধৈর্য ধরুন, ঠিক আছে?
পেনশনারদের ক্ষেত্রে মানে বারো দিন চোদ্দ দিন মানে চোদ্দ বছর, এক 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 একটা দিন মানে বিশাল ব্যাপার।
একদম একদম। আপনাকে আমি বলি আপনাকে আমি বলি এখন সামনে ওয়ার্কিং ডে সুপ্রিম কোর্টে আছে সাত দিন, সাত দিন, এটা একটু ভেবে রাখুন।
আচ্ছা আচ্ছা
পনেরোই আগস্ট ছুটি, তেরো চোদ্দ আর আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, এই সাত দিন আর বাকি আছে, বুঝতে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই সাত দিন মানে এই সাতটা দিন একটু ধৈর্য ধরুন। আর দুটো তো তিনটে পাঁচটা ওয়ার্কিং মানে ছুটির দিন আছে, পনেরো ষোলো সতেরো আর তেইশ চব্বিশ। ফলে আলটিমেটলি মামলাটা পেছলো ওয়ার্কিং ডে হিসেবে সাত দিন, এবং ভালো ভালোই কিছু রেজাল্ট হবে, একটু ভরসা রাখুন, আমি কথা দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ,
আমি আমি যতটুকু মানে আইন না জানা একজন রিসার্চ ওয়ার্কার হিসেবে যতটুকু বুঝতে পারছি সেটা।
আমি চব্বিশ ঘন্টা শুধু মোবাইলটা খুলে রেখে দিয়ে কেস দেখা দিচ্ছে, আর এগুলো আমি কোনোটা বাদ দিইনি।